নমস্কার, আমি অনুশ্রী, তোমাদের সকলকে স্বাগত জানাই অনুশ্রীর দিন পঞ্জিকায়। আজ কিন্তু আমরা যাচ্ছি অভির বন্ধুর রিসেপশনে। আমাদের বাড়ি থেকে অনেক দূর, আমরা যাচ্ছি বগুলা। আমরা কিন্তু বিকেল 4টের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে স্টেশনে পৌঁছে গেছি। বিয়ে বাড়ি বলে কথা, যত দূরেই যাই একটু সাজুগুজু না করলে চলে বলো? ওই দেখো, ওই যে বিয়ে বাড়ির আলো দেখা যাচ্ছে, তাহলে আমরা ঠিক জায়গাতেই পৌঁছেছি।
শাল ঢুকানো চলছে। বিয়ে বাড়ি যাবো না, শাল নিয়ে কি আর বিয়ে বাড়ি যাওয়া যায়? বেরিয়ে আবার শাল নেবো।
বলে রাখি, অভির বন্ধু প্রশান্ত, ওর বিয়ে মানে আজকে ওর বৌভাত, তাই আমরা এসছি। শিলিগুড়িতে NHPC-তে ট্রেনিং চলাকালীন অভির প্রশান্তের সঙ্গে বন্ধুত্ব হয়, সেই সূত্রে সম্পর্কটা এখন অনেক মজবুত। চলো তবে বিয়ে বাড়িতে যাওয়া যাক। সন্ধে 6:30 নাগাদ হবে। ফার্স্ট ইনভাইটেড গেস্ট মনে হয় আমরাই ফার্স্ট ছিলাম। ওদিকে দেখো রান্নার আয়োজনের তোড়জোড় চলছে। দেখো তখনও বিয়ে বাড়িতে সেরকম কিন্তু কেউ আসেনি, মোটামুটি বিয়ে বাড়ি ফাঁকা বললেই চলে। তখনও পর্যন্ত তো ব্রাইড রেডি হয়নি, রেডি হতে তো একটু সময় লাগে, তাই আমি একটু পোজ দিচ্ছিলাম ওই আর কি। ব্রাইডের আগে আমি সিংহাসন দখল করে ফেলেছিলাম বলতে পারো। তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরোবো বলে দুপুরে তো সেরকম খুব একটা খাওয়া হয়নি, তাই প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। 2-3 ঘন্টার জার্নি বলে কথা, তাই গিয়েই একটু বসে সকলের সাথে দেখা করে ফুচকা খেতে চলে এলাম। জানো তো ফুচকাটা হালকার মধ্যে দারুণ হয়েছিল, দারুণ। আর আমি তো টক জল ছাড়া ফুচকা খাই, তোমরা তো জানোই আমি টক জল খাই খুব কম, কিন্তু বিয়ে বাড়িতে গিয়ে টক জল ছাড়া ফুচকা খাই। আমি কিন্তু বেশ 20টা ফুচকা খেয়ে নিয়েছিলাম, অভিও সেই কথাই আমি অভিকে বলছিলাম। টক জল শাড়িতে পরে যদি শাড়ি নষ্ট হয়ে যায় সেই ভয়তে আর টক জল খাই না। তারপর আমরা টোনাটুনিতে পোজ দিয়ে নিচ্ছিলাম। ওই দেখো প্রশান্তের বউ কিন্তু তখনও পর্যন্ত বসেনি, কিন্তু ওই যে আমাদের আনন্দ আর কে দেখে। এই যে আমাদের মিষ্টি ব্রাইড বিষ্ণুপ্রিয়া, প্রশান্তের ওয়াইফ। ব্যাস, যা ঠান্ডা পড়েছে চলে এসেছিলাম কফি খেতে। এই ঠান্ডায় গরম গরম কফি, উফ দারুণ। আমি বলছিলাম যে ধোয়া উঠছে। আর ওই যে দেখতে পারছো, ও হলো প্রশান্তের বোন। তখন অল্প অল্প করে সদ্য লোক আসা শুরু হচ্ছে, বলতে পারো আমরা মোটামুটি ফাঁকা মাঠে সকলে গোল দিচ্ছিলাম ওই আর কি। এই যে ও হলো প্রশান্ত আর বিষ্ণুপ্রিয়া। ওদের এখন রিসেপশন ফটোশ্যুট চলছে, ওরা এখন জমিয়ে উপভোগ করছে ওদের ফটোশ্যুট। চলুক ওদের ফটোশ্যুট, আমরাও এদিকে আমরা আমাদের নিজেদের ফটো নিতে থাকি।
আমাদের তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, তাই অভি বসে ট্রেনের টাইমটা দেখছিল, তাই আমরা এক্ষুনি খেতে বসে যাব। চলো এবার আমরা মেনু দেখে নিই। এটাই তো বিয়েবাড়ির প্রধান আকর্ষণ কি, তাই তো? একটা জিনিস খুব ভালো লাগলো, প্রশান্ত নিজে মেনু সেকশনে এসে সমস্ত কিছু দেখে গেল আন্তরিকতা এবং দায়িত্বের সাথে। আমরা কিন্তু ফার্স্ট ব্যাচে খেতে বসে গিয়েছিলাম আর দুটো মিলে খুনসুটি করছিলাম। এত সুন্দর গান চলছিল, সেই কথাই বলছিলাম যে গান শুনবো আর খাবো। এখন কিন্তু তোমাদের সাথে খুব সুন্দর একটা বাঙালি বিয়েবাড়ির রিচুয়ালস শেয়ার করব। এই রিচুয়ালস কিন্তু আমি আমার লাইফে ফার্স্ট টাইম দেখলাম। তোমরা কে কে দেখেছো এই রিচুয়ালস বা তোমাদের বাড়িতে হয় নাকি এরকম রিচুয়ালস? অবশ্যই যদি ভালো লাগে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না। এই রিচুয়ালসটাই কিন্তু আজকে বিয়েবাড়ির সবথেকে প্রধান আকর্ষণ ছিল এবং আমার সবথেকে বেশি ভালো লেগেছে, বলতে পারো শো স্টপার এক কথায়। তবে হ্যাঁ, বাঙালি বিয়েবাড়ির বৌভাতের অনুষ্ঠানে বিয়ের নতুন কনে ঘি ভাত দেয় সকলের পাতে, এটা জানি এবং দেখেওছি। এই নিয়মগুলো দেখে খুব ভালো লাগলো। আস্তে আস্তে অনেক নিয়ম হারিয়ে যাচ্ছে সময়ের সাথে সাথে। কি ভাগ্যিস বাড়ি আসা তাড়া ছিল আর প্রথম ব্যাচে খেতে বসেছিলাম, তাই জন্য এই নিয়ম কাজগুলো দেখতে পারলাম। আর এই প্রথম ব্যাচে খাওয়ানোর আগেই এই নিয়মগুলি হয়। খুব ভালো লাগলো নিয়মগুলি দেখে, কি বলো তোমরা? গ্রাম বাংলা সহজে এত ভালো লাগে, গ্রাম বাংলার নিয়ম কাজ আন্তরিকতাই আলাদা হয়, তাই না? দেখো না, প্রশান্ত আবার বলছে আমাদের দিকে তাকিয়ে প্রণাম করতে, আর বউয়ের তো কি হাসি, আর আমি ওকে বলছিলাম তথাস্তু। খুব ভালো লাগলো তোমাদেরকে এরকমভাবে দেখে। পাশে যিনি আছেন তিনি হলেন প্রশান্তের মা, কাকিমা। তোমরা এমনভাবে সারা জীবন সপরিবারে খুব ভালো থেকো, ঈশ্বরের কাছে এই কামনা করি। চলো তবে এবার খাওয়া দাওয়ায় কনসেন্ট্রেট করা যাক। চলে এসছে ডিমের ডেভিল। সস দিয়ে ডিমের ডেভিল খাওয়ার মজাই আলাদা। ব্যাস চলে এসছে গরম গরম নানপুরি, সঙ্গে আছে চানা মশলা, পাতে পড়ে গেল আলুর চিপস, সঙ্গে গরম গরম ভাত, তার সঙ্গে ভেজ ডাল। আলুর চিপস, ভেজ ডাল, গরম ভাত, তারপরে মাছের কালিয়া। উফ, সত্যি মন থেকে কোনো কিছু করলে সেটা দারুণ হয়। রান্না দারুণ হয়েছিল। ব্যাস চলে এলো স্যালাড, তার সঙ্গে ফ্রায়েড রাইস, যেটা দারুণ হয়েছিল। চিকেনটা খুব সফট হয়েছিল।
এরপর চলে এলো চাটনি আর সঙ্গে পাঁপড়, যেটা আমাদের দুজনেরই খুবই ফেভারিট। মিষ্টি খেতে তো আমরা খুবই ভালোবাসি, তোমরা তো সকলেই জানো। আর সেটা যদি হয় এরকম লটচমচম, তাহলে তো কোনো কথাই নেই। রসগোল্লাও খেয়ে নিলাম। এরপরে ছিল হজমোলার আইসক্রিম। আইসক্রিমটা আমি একটু পরে খাচ্ছি। আমরা জানি না তোমাদেরকে জায়গাটা ঠিক মতন দেখাতে পারছি নাকি, এটা যদি দিনের বেলা হতো খুব সুন্দরভাবে তোমাদেরকে ক্লিয়ার করে দেখাতে পারতাম যে কী দুর্দান্ত পরিবেশ। আর এগুলো দেখতে পারছো, রসুনের চাষ করা হয়, সমস্ত কিছু কিন্তু এখানে টাটকা সবজি। দেখো এগুলোকে ঝুলিয়ে রাখা হয়েছে বাঁশের মাচা করে, দেখো। আর ওই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ কলি, এখানে কিন্তু পেঁয়াজেরও চাষ করা হয়, সমস্ত টাটকা। আমার তো দেখে কি বলবো, যদি কোনোদিন সকালে যেতে পারি তাহলে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু খুব ক্লিয়ারভাবে দেখাবো। চলো তবে আমাদের 8:45টার মধ্যে খাওয়া দাওয়া পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, গেস্ট আসাও শুরু হয়ে গেছে। এখন মনে হচ্ছে যে জমজমাট বিয়ে বাড়ি, কি তাই তো? আর ওই যে ওই দিকে দেখো, আমার এখন আইসক্রিম খাওয়া চলছে, মানে মুখটা আর স্টপ হয় না। এই যে এই পুচকিটাকে দেখতে পাচ্ছ, ও হলো প্রশান্ত বোনের মেয়ে। আর কাকিমা বারবার আমাদেরকে বলছিলেন যে আজ আর বাড়ি যাওয়ার দরকার নেই, রাতটুকু থেকে যাও বৌমা। সত্যি বলতে আসতে একদমই ইচ্ছা করছিল না, ওরা এতটাই আন্তরিক যে কি বলবো। অনেকটাই দেরি হয়ে গেছিলো দেখো না, তাই রীতিমতন আমি দৌড়চ্ছিলাম। ব্যাস চলে এসেছি আমরা বগুলা স্টেশনে, এবার ট্রেনের অপেক্ষা।
ঠান্ডা বিয়ে বাড়ি থেকে বেরোনোর পর লাগে, বিয়ে বাড়িতে একটুও ঠান্ডা লাগে না, বেরোনোর পর মনে হয় কত ঠান্ডা। ও এখন বাড়ি যেতে পারলে বাঁচি তাড়াতাড়ি। কখন বেরিয়েছি, ও প্রচন্ড ঠান্ডা লাগছে। আমাদের ওখানে এত ঠান্ডা পড়েনি, এদিকে ভালো ঠান্ডা, ওখানে হয়তো ঠান্ডা, কিন্তু বাইরে তো অত বেরোনো হয় না, ঘরে থাকি। রাতে খেয়ে উঠেছি, এখন খুব ঠান্ডা লাগছে, বেবাচ্ছ ঠান্ডা লাগছে। দেখো পুরো ফাঁকা, কটা বাজে এখন? 9:30টাও বাজেনি, কিন্তু পুরো স্টেশন ফাঁকা। এখান থেকে আমরা ব্রেক জার্নি করে যাবো, এবার নৈহাটিতে নামবো, নৈহাটি থেকে তারপর নৈহাটি লোকাল ধরে জগদ্দল। এটা ডাইরেক্ট জগদ্দলে স্টপেজ দেবে না।
তাও ভাগ্যিস ট্রেন ফাঁকা ছিল না, বিয়েবাড়ির মরশুম তো, কিছু লোক সঙ্গে ছিল। ব্যাস চলে এসেছি নৈহাটি স্টেশনে, এবার একটু শান্তি, মানে লোকালয়েতে পৌঁছে গেছি। জানো তো আমার একটা খুব ব্যাড হ্যাবিট আছে, কোনো রিচ খাওয়ার পর আমার মনে হয় আমি একটু কোল্ড ড্রিঙ্কস খাই। এটা কিন্তু খুবই মারাত্মক অ্যাডিকশান। আমি জেনে শুনেও এই অ্যাডিকশান থেকে কিছুতেই দূরে যেতে পারছি না। তোমাদের কারোর সঙ্গে কি এমন হয় গো?
এসব খাওয়া ভালো না।
জানি, কিন্তু এত রিচ খেলে একটু একটু খেতে ইচ্ছা করে।
আমার চ্যানেলের ব্লগগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদের যদি আমার এই পেজটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। তবে আজ এ পর্যন্তই থাক, তোমরা সকলে খুব ভালো থেকো, টাটা।